আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই চাই আমাদের ঈমান যেন পূর্ণতা লাভ করে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের ভালোবাসা, ঘৃণা কিংবা সম্পর্কগুলো আসলেই কি আল্লাহর জন্য? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি হাদিস শেয়ার করব যেটি আমাদের ঈমান পূর্ণ হওয়ার একটি গুরুত্বপূর্ণ শর্ত সম্পর্কে শিক্ষা দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমানা। অর্থ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে, আল্লাহর জন্য দান করে এবং আল্লাহর জন্য দান করা থেকে বিরত থাকে, সে তার ঈমানকে পূর্ণতা দান করল। সুনানে আবু দাউদ 4681। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলেছেন: ভালোবাসা, ঘৃণা, দান করা, দান থেকে বিরত থাকা। কিন্তু শর্ত একটাই, সবকিছু যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আজ আমরা অনেক সময় কাউকে ভালোবাসি তার টাকা বা স্বার্থের জন্য, আবার কাউকে অপছন্দ করি ব্যক্তিগত কারণে। আমরা দান করি, কিন্তু অনেক সময় সেটা হয় মানুষের প্রশংসা পাওয়ার জন্য। কখনো আবার দান করা থেকে বিরত থাকি কৃপণতার কারণে। কিন্তু একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল তার প্রতিটি কাজ, প্রতিটি অনুভূতি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত। যখন আপনি কাউকে ভালোবাসবেন কারণ সে আল্লাহকে ভালোবাসে, কাউকে অপছন্দ করবেন কারণ সে আল্লাহর অবাধ্য, দান করবেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, তখনই আপনার ঈমান পূর্ণতার দিকে এগিয়ে যাবে। তাই আসুন আমরা আমাদের ভালোবাসা, সম্পর্ক এবং দানকে দুনিয়ার স্বার্থ থেকে সরিয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত করি, কারণ এটাই পূর্ণ ঈমান অর্জনের পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং islamic এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।